মনে হয়েছে না খুন করা হয়েছে। ফার্স্ট আগে মনে হয় বালি চাপা দিয়ে মারা হয়েছে, ঠিক আছে?
গৃহবধূর রহস্য মৃত্যু, খুনের অভিযোগ তুলে দেহ আটকে রেখে বিক্ষোভ, চলল ভাঙচুর। চরম উত্তেজনা নিউটাউনশিপ থানার পারদহি এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় নিউ টাউনশিপ থানার পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স। মৃতা গৃহবধূর নাম মায়া ঘোষ, বয়স আনুমানিক 28 বছর। ঘটনায় গৃহবধূর স্বামী ও তার শ্বশুর শাশুড়িকে আটক করেছে পুলিশ। জানা গেছে, দুর্গাপুর থানার কমলপুরের মায়া ঘোষের সঙ্গে বছর দুয়েক আগেই বিয়ে হয় পারদহি এলাকার সুশোভন মাইতির। মায়া ঘোষের বাপের বাড়ির লোকজনের অভিযোগ, বিয়ের পর থেকেই মায়ার ওপর অত্যাচার করত তার স্বামী সুশোভন এবং শ্বশুর শাশুড়ি। বুধবার দুপুরে আচমকায় মায়ার বাপের বাড়িতে খবর দেওয়া হয় মায়ার মৃত্যু হয়েছে। তার পরিবারের লোকজন শ্বশুর বাড়িতে পৌঁছতেই মায়ার ঝুলন্ত দেহ দেখতে পান। তারপরই ক্ষোভে ফেটে পড়েন সকলে, চালানো হয় ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে শুরু হয় বিক্ষোভ। এরপরই ঘটনাস্থলে আসে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমব্যাট ফোর্স। মৃত গৃহবধূর বোন প্রতিমা ঘোষের দাবি, আমার বাবাকে ফোন করে সুশোভন মাইতি, বলে মায়া গলায় দড়ি নিয়েছে। আমরা এসে দেখি পুলিশ দেহ নামাচ্ছে। মাঝে মধ্যেই জামাইবাবু শ্বশুর শাশুড়ি মিলে অত্যাচার করত আমার দিদিকে। বুধবার সকাল থেকেও মারধর করেছে, তারপর দিদিকে মেরে ঝুলিয়ে দিয়েছে ওরা। আমরা ওদের কঠোর শাস্তি চাইছি।
কাজের লোক কাজের কাজ করে আমরা বাড়ি চলে গেছে। বাড়ি চলে যাওয়ার পরে ওদের মধ্যে কী ঘটনা ঘটেছে জানি না। আমরা খবর পাওয়া মাত্র আমি যখন ঢুকছি, ঠিক আছে, আমরা যখন ঢুকছি তখন দেখছি পুলিশে নামাচ্ছে।
ঝুলন্ত দেহ।
বাট আমি যখন ঘরে ঢুকি, ঘরের মধ্যে যদি আমার দিদি নিজে সুসাইড করে গিয়েও থাকে, ঘরের মধ্যে নিশ্চয়ই একটা টুল থাকবে কিংবা একটা চেয়ার থাকবে বা একটা টেবিল থাকবে। কেউ তো আর নিচের থেকে সিলিংটা পাবে না, পাবে কি বলুন? পাবে না, নিশ্চয়ই কিছু থাকবে।
সুসাইড করলে তো দরজাটা তো বন্ধ করতে হবে।
হ্যাঁ, দরজা বন্ধ থাকবে, সব কিছু ওপেন, সব কিছু ওপেন ছিল,
কি নাম আপনার?
সব কিছু ওপেন ছিল, ঠিক আছে।
কি নাম আপনার?
তো আমি যখন দেখছি তখন পুলিশে নামাচ্ছে। হ্যাঁ, খুন করা হয়েছে এটা অবশ্য মনে হয়েছে না, খুন করা হয়েছে। ফার্স্ট আগে মনে হয় বালি চাপা দিয়ে মারা হয়েছে, ঠিক আছে।
এই ঘটনাকে কেন্দ্র করে প্রায় 2 ঘন্টা ধরে চলে বিক্ষোভ। পরে পুলিশের আশ্বাসে উঠে যায় বিক্ষোভ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে police. Bureau report, Newz Hunt.